হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি যে দোকানটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে Chicken spicy king, যেখানে দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমার রেগুলার আসা হতো, কারণ এটার পাশেই আমার বেবির জন্য প্রোডাক্ট কিনতে আসতাম একটা বেবি শপ থেকে। আর এখানে আসলেই আমরা একটা খাবার খেতাম, সেটা হচ্ছে Chole bhaturae, যেটার প্রাইস এখন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তখন একশো আশি থেকে দুইশো টাকা ছিল মেবি। দুই হাজার বিশ সালের পর এখানে আসা হয় নাই তেমন একটা। সো আজকে আমি আমার সেই ভালো লাগার একটি দোকানের রিভিউ আপনাদের কাছে নিয়ে আসছি। এই হচ্ছে Chole bhaturae, এটা মাসালা Chole bhaturae. এখানে দুই পিস বাটুরে আছে, টক দই আছে, ছোলে আছে, মাসালা চিকেন আছে, আর হচ্ছে একটা আচার যেটা এখানে দেওয়া হয়েছে পেঁপের আচার। এখানে তারা সিজনাল আচার থাকে, এক এক সময় এক একটা আচার দেয়। কোনো সময় বড়ির আচার ছিল, আমড়ার আচার ছিল, আমের আচার ছিল। সো আজকে সেই খাবারটা আবার ট্রাই করতে যাচ্ছি। প্রথমে আমি লুচি দিয়ে তাদের ছোলেটা ট্রাই করলাম, বেশ ভালোই লেগেছে আমার কাছে ছোলেটা। এবং দুই হাজার ষোলো সালে আমরা যেভাবে এটা ট্রাই করেছিলাম সেই স্বাদটা তারা রয়ে গেছে। আর এখানে আমি একটু গ্রেভিটা নিয়ে নিলাম মাসালা চিকেনের। চিকেনের মশলাটা স্পাইসি লেভেলটা বেশ ভালো আছে এবং স্বাদটা আমি বলবো তারা সেমই পেয়েছি, একটু উনিশ বিশ তো হবেই, তিন চার বছর আগের ঘটনা। সরি, এটা তিন চার বছর নয়, এটা হচ্ছে প্রায় ছয় সাত বছর আগে আমি লাস্ট এখানে খেয়ে গিয়েছিলাম। দুই হাজার উনিশ সালের পর আমার এখানে আসা হয় নাই, কারণ আমার বেবিও ততদিনে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ও এখন ক্লাস ফাইভে পড়ছে। সো এইখানে তেমন একটা আসা হয় নাই। আর এদের খাবারটা আগের মতোই আছে এবং এখন পর্যন্ত আমার কাছে নিউ মার্কেটের যদি কেউ খাবার ট্রাই করতে চান তারা কিন্তু এই Chicken spicy king এর খাবার ট্রাই করতে পারেন এবং এটা আমার সবচাইতে বেস্ট। আমার মেয়ের কাছেও এই খাবারটা খুব ভালো লাগে এবং আমার ওয়াইফের কাছেও এই খাবারটা খুবই ভালো লাগে। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।